কসবা বিএনপির জনসভায় জিয়াউল হুদা শিপনের নেতৃত্বে মিছিল নিয়ে আগমন। Staff reporter, Kasba TV news desk. ৬ October বিকেলে কসবা সুপারমার্কেট এলাকায় বিএনপির জনসভা ও ৩১ দফা লিফলেট বিতরণ অনুষ্ঠানে কসবা উপজেলা যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপন মিছিল নিয়ে যোগদান করেন। এ সময় বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে দলে দলে জনসভাস্থলে আসেন। পুরো এলাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে ওঠে। সভায় উপস্থিত নেতারা বলেন, বিএনপির ঘোষিত ৩১ দফা কর্মসূচি দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের রূপরেখা হিসেবে কাজ করবে।
আমি কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে জিয়াউল হুদা শিপনকে ধন্যবাদ জানাই। একটি বিশাল মিছিল নিয়ে এই জনসভাকে জনসমুদ্রে পরিণত করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।